Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের পাঁচ নম্বর অধ্যায় ভারতের প্রাকৃতিক পরিবেশ, ভারতের ভূপ্রকৃতি থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা আমাদের এই চ্যানেলে নতুন ক্লাস বা নতুন অধ্যায়ের ক্লাসগুলো যেমন করাচ্ছি, তার সাথে সাথে আমরা পুরনো অধ্যায় মানে তোমরা যেগুলো আগে পড়েছিলে সেই পড়াগুলো আমরা আবার পুরনো পড়া আমরা আবার মনে করানোর ক্লাস করাচ্ছি বা করিয়ে দিচ্ছি, যাতে তোমরা ভালোভাবে সেই পড়াগুলো মনে করতে পারো, মনে রাখতে পারো এবং পরীক্ষায় ভালোভাবে উত্তরগুলো তোমরা লিখতে পারো। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন যেটা, প্রথম প্রশ্ন যেটা এখান থেকে অবশ্যই ভালোভাবে পড়বে, সেটা হচ্ছে যে দুন বলতে কী বোঝায়। এটা মাধ্যমিকে দু হাজার কুড়িতে এসেছিলো। ঠিক আছে, তাহলে এটা তোমরা সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ এইভাবেই তোমরা এই উত্তরটা সাজাবে, লেখার সময় এই এইভাবেই পয়েন্ট করে তোমরা লিখবে। তাহলে সংজ্ঞাটা কীভাবে লিখতে হবে, সংজ্ঞাটা যেটা তোমরা সংজ্ঞাটা যেভাবে লিখবে বা শিবালিক যে পর্বতটা আছে তার দক্ষিণ ঢালটা খাড়া, কিন্তু উত্তর দিকটা ঢালটা কিন্তু কম, এখানে অনেক উপত্যকা কিন্তু দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এই উপত্যকাগুলোকেই কী বলে, এগুলোকেই বলা হয় দুন। তাহলে এখানে উত্তর দিকে দক্ষিণ দিকটা মনে রাখলেই হয়ে যাবে। ঠিক আছে, আর এর বৈশিষ্ট্য কী হবে, এই অঞ্চলটা খুব উর্বর, এখানে অনেক সমতল উপত্যকা দেখতে পাওয়া যায়। ঠিক আছে, আর এটা দৈর্ঘ্য অনেক বেশি কিন্তু প্রস্থ কম এটা। আর উদাহরণ কি হবে, দেরাদুন। ঠিক আছে, তাহলে এইভাবে উত্তরটা সাজালে উত্তরটা কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে কারেওয়া কি, কারেওয়া কি বা এটা একটা, এটা এক রকমের মাটিও বলা যায়, কারেওয়া মৃত্তিকা। ঠিক আছে, তাহলে এখানে কি হয়, এখানে হচ্ছে যে কোথায় পা এটা তাহলে সংজ্ঞা আর বৈশিষ্ট্য আগে বলতে হবে। ঠিক আছে, তাহলে কাশ্মীরের যে পীরপাঞ্জাল পর্বতশ্রেণী আছে সেখানে আর হিমাদ্রি পর্বতশ্রেণীর মাঝখানে এই জায়গাটা নদী আর হিমবাহের যে মিলিত সঞ্চয়ের জন্য, সঞ্চয় কাজের জন্য এটা কিন্তু একটা হ্রদ ভরাট হয়ে গেছে, সেই হ্রদটার নাম সীতাসার। সে ভরাট হয়ে গিয়ে যে একটা পলিমাটি যুক্ত একটা উঁচু জায়গা তৈরি হয়েছে সেটাকেই বলে কারেওয়া। ঠিক আছে, আর এরপর বৈশিষ্ট্য বলতে হবে। বৈশিষ্ট্য কীরকম, এই মাটিতে জাফরান বা কেশর যেটাকে আমরা বলি সেই চাষটা কিন্তু খুব ভালো হয়। আর পলি, কাদা, বালি প্রভৃতি কোয়ার্টজ এই এই মাটিতে কিন্তু পাওয়া যায়, এগুলো এখানকার উপাদান। ঠিক আছে, এইগুলো এইভাবেই উত্তরটা তৈরি করবে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে কচ্ছের রণ কি, এটা তোমরা একবার দেখে যাবে। এখানে রণ কথার অর্থ হচ্ছে জলময় দেশ বা লবণাক্ত নিচু জমি। এই প্রশ্নটা মানে দু হাজার পঁচিশে এসেছিলো, অতটা গুরুত্বপূর্ণ নয়, তাও একবার তোমরা দেখে যাবে, ঠিক আছে। আর এটা সংজ্ঞা, এটা কি বলতে হবে, সংজ্ঞার বৈশিষ্ট্য, গুজরাট রাজ্যের উত্তর পূর্বে যে উত্তর পূর্ব দিকটায় যে লবণাক্ত প্রকৃতির অগভীর জলময় অংশ দেখতে পাওয়া যায় সেগুলোকেই কচ্ছের রণ বলে, ঠিক আছে। আর উত্তরের অংশ বৃহৎ রণ এবং পূর্ব অংশকে ক্ষুদ্র রণ বলে। আর শুষ্ক ঋতুতে এগুলো লবণের চাদর দিয়ে এগুলো ঢেকে যায়, ঠিক আছে, এটা বলতে হবে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম কি, এটা মাধ্যমিকে দিয়েছিল আঠেরো সালে। এখানে শুধু দুটো নাম চেয়েছে, মানে এটা শুধু দুটো নাম লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। যেমন হচ্ছে যে পশ্চিম দিকের যে অংশটা সেটার নাম হচ্ছে মালনাদ, আর পূর্ব দিকের অংশটার নাম হচ্ছে ময়দান। এখানে কিন্তু তোমরা ছবিও আঁকতেই পারো, যদি তোমরা ছবি আঁকতে পারো তাহলে অবশ্যই ভালো হবে, ঠিক আছে। আর এর এটা একটা হয়ে গেল। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মরুস্থলী কি, এটা এটা মাধ্যমিকে তেইশে দিয়েছিল, এটাও ভালোভাবে তোমরা পড়বে। মরুস্থলী কথার মানে কি, এর মানেটা আগে লিখবে, এটা হচ্ছে যে মৃতের দেশ। এবার এখানে সংজ্ঞাটা কি বলতে হবে, সংজ্ঞাটা আর বৈশিষ্ট্য এইভাবেই, এটাও এইভাবেই তোমরা তাহলে যাই প্রশ্ন দিক তোমরা সংজ্ঞার বৈশিষ্ট্য এইভাবেই কিন্তু উত্তরগুলোকে সাজাবে, ঠিক আছে। তাহলে দুটো নম্বর অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে মানে ভারতের মরুভূমির একবারে পশ্চিম দিকে সেখানে মানে তাপমাত্রা অনেক বেশি, আর এখানে কোনো জীবনের কোনো অস্তিত্ব নেই, শুধু বালি। এই জায়গাটাকেই কী বলে মরুস্থলী, মানে এখানে কোনো প্রাণ নেই, প্রাণের কোনো কোনো প্রাণীকেই পাওয়া যায় না, ঠিক আছে। আর বৈশিষ্ট্য কী হবে, এখানে বালিয়াড়ি, মরুদ্যান, ধ্রিয়ান এগুলো দেখা যায়। আর একটা কি, আর এই অঞ্চলটাতে মাইলের পর মাইল শুধু বালির প্রান্তরই দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আর এরপরে আমরা তোমাদের ভূগোলের কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেখানে আমরা শর্ট প্রশ্নগুলো প্র্যাকটিস করাবো, সেগুলো আমরা কিছুদিনের মধ্যেই শুরু করব, ঠিক আছে। সেখান থেকে আমরা অনেক শর্ট প্রশ্ন প্র্যাকটিস করে নিতে পারবো, ঠিক আছে। আর এরপরে এখান থেকে আরও একটা প্রশ্ন যেটা তোমরা ভালোভাবে তৈরি করবে সেটা হচ্ছে যে ডেকান ট্র্যাপ কি, এটা, ঠিক আছে। তাহলে ডেকান, এখানেও মানেটা আগে বলতে হবে, এর অর্থটা। ডেকান মানে দাক্ষিণাত্য আর ট্যাপ মানে হচ্ছে সিঁড়ি বা ধাপ, ঠিক আছে। এবার সংজ্ঞা, সংজ্ঞা হচ্ছে যে এটা দাক্ষিণাত্য মালভূমির, এটা অনেক বছর ধরে দাক্ষিণাত্য মালভূমি ভারতের একটা প্রাচীন অংশ, প্রায় ছ থেকে ষাট কোটি বছর আগে এখানে ভূমিকম্পের ফলে যে এখানে অগ্নুদ্গম হয়েছিল সেটা হচ্ছে বিদার অগ্নুদ্গম। এর ফলে এই ফাটলের মধ্যে দিয়ে লাভা বেরিয়ে এসেছিলো, ঠিক আছে। লাভা বেরিয়ে এসে সেটা চাদরের মতো ছড়িয়ে পড়ে এবং পশ্চিম থেকে পূর্ব দিকে সিঁড়ি বা ধাপের মতো যে ভূমিরূপটা তৈরি করেছিল সেটাকেই কি বলে, সেটাকেই বলা হয় ডেকান ট্র্যাপ। তাহলে এখানে এই বিদার অগ্নুদ্গম মনে রাখতে হবে। আর লাভা বেরিয়ে এসে এটা তৈরি হয়েছিল একটা ধাপ বা সিঁড়ির মতো, সেজন্যই এটাকে ট্যাপ মানে সিঁড়ি, সেজন্যই এটাকে ডেকান ট্যাপ বলে, ঠিক আছে। আর এরপর এই অঞ্চলের বৈশিষ্ট্য কী হবে, এই এটা ব্যাসল্ট শিলা দিয়ে তৈরি, আর এই অঞ্চলের পাহাড়গুলোর মাথাগুলো চ্যাপ্টা হয় এইগুলো, ঠিক আছে। আর একটা কথা সেটা হচ্ছে যে তোমরা এখন মানে ভূগোল পড়ার সময় কিছুটা সময় তোমরা পুরনো পড়া যেগুলো আগে পড়েছিলে সেইগুলোর জন্য কিছুটা টাইম তোমাদেরকে অবশ্যই বার করতে হবে, আর কিছুটা সময় তোমরা রাখবে নতুন পড়াগুলোর জন্য, ঠিক আছে। এইভাবেই কিন্তু এখন তোমাদেরকে পড়াগুলো তৈরি করতে হবে। আর যারা মানে কিছু পারছো না তারা আগে কিন্তু শর্ট কোশ্চেনগুলোই পড়বে, এক নম্বর দু নম্বরের প্রশ্নগুলো, তারপর তাহলে কিন্তু তোমরা অনেকটা নম্বরই অবশ্যই পরীক্ষায় তুলে ফেলতে পারবে, ঠিক আছে। আর যারা এখন ভূগোল ভালোভাবে পড়তে পারছো না তারা এক ঘন্টা করে অন্তত ভালোভাবে আগে পড়া শুরু করো, তারপর আস্তে আস্তে তোমাদেরকে কিন্তু টাইম অবশ্যই বাড়াতে হবে ভালো নম্বর পাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কয়াল কাকে বলে। কয়াল কেরলের, এটাও সংজ্ঞা কি বলতে হবে যে কেরলের মালাবার উপকূলের ভূ আলোড়নের কারণে এখানে কি হয়, এখানে মানে ভূমিকম্পের ফলে কি হয়েছে, এই জায়গাটা ওঠানামা হয়েছে, কোনো জায়গাটা উঠে গেছে আবার কোনো জায়গাটা নিচে নেমে গেছে। এর ফলে অসংখ্য জলাভূমি বা উপহ্রদ যেগুলোকে সৃষ্টি হয়েছে এগুলোকেই ওখানকার ভাষায় কি বলে, কয়াল বলে, ঠিক আছে। আর এর বৈশিষ্ট্য কি, এগুলো তিন দিকে স্থলভাগ থাকে আর একদিকে সমুদ্রের সঙ্গে যুক্ত থাকে, ঠিক আছে। আর এগুলো খুব নোনা হয়, ঠিক আছে, আর অনেক সুদীর্ঘ হয়, গভীর বেশি হয় না। আর ভেম্বানাদ হচ্ছে ভারতের বৃহত্তম কয়াল, এটা উদাহরণ হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মালনাদ অঞ্চল কোথায় অবস্থিত, এটা একটা প্রশ্ন দিয়েছে। তাহলে এটা কিন্তু ওই কর্ণাটক মালভূমি যেটা আমরা বলেই দিলাম, কর্ণাটক মালভূমির পশ্চিম দিকের যে অঞ্চলটা সেটাকেই বলা হয় মালনাদ, এটা বলে দেবে, ঠিক আছে। আর এর এর বৈশিষ্ট্য কিছু বলে দেবে, যেমন এর এর অর্থ হচ্ছে যে এটা পাহাড়ি দেশ, এটা অর্থ সংজ্ঞা কী হবে, পশ্চিম দিকে যেটা দেখা যায় কর্ণাটক মালভূমি, এটা তো বলেই দিলাম। আর এর বৈশিষ্ট্য এটা গ্রানাইট নিঃশিলায় তৈরি, ঠিক আছে। আর এই অঞ্চলের পাহাড়গুলো চূড়াগুলো গোলাকার, আর এটা একটা ব্যবিচ্ছিন্ন মালভূমি, এগুলো বৈশিষ্ট্য হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে ময়দান কাকে বলে, এটাও একইভাবেই উত্তরটা হয়ে যাবে। এর অর্থ হচ্ছে যে অনুচ্চ ভূমিভাগ, এর এই এদিকটার উচ্চতা কিন্তু বেশি হয় না ময়দান যে দিকটা। আর এটা হচ্ছে যে পূর্ব দিকের অংশ ঈষৎ ঢেউ খেলানো, ঠিক আছে। আর এটা একটা সমপ্রায় ভূমি, আর এখানে এইটা গ্রানাইট আর নিঃশিলায় তৈরি, ঠিক আছে। এইগুলোই তোমরা ভালোভাবে তৈরি করবে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।